জিকির সম্পর্কে বলতে গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুনিয়াতে বেঁচে থাকতেও মৃত কিছু ব্যক্তি আছে, দুনিয়াতে জীবিত থাকতেও মৃত কিছু ব্যক্তি আছে। দেখবেন কে? ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর স্মরণ করে না, ওই ব্যক্তি দুনিয়ায় জীবিত থেকেও মৃত। যে ব্যক্তি আল্লাহর জিকির করে না, আল্লাহর স্মরণ করে না, ওই ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকতেও মৃত। তাহলে জিকির করতে হবে কিনা আমাদের? জিকির করতে হবে, জিকির করতে হবে। কিন্তু আজকের সমাজে জিকির করে, আজকের সমাজের যে জিকির আমরা দেখতেছি, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, জিকির চলছে না? এক পার্টি কিন্তু করছে কি জিকির? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া জিকির চলছে, তাই না? জিকির চলছে কেমন? মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, এ হিপ্পে এ হিপ্পে, আছে না জিকির? তো এগুলো জিকির চলছে, জিকির চলছে। শালি বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, গোলাপশাহ বাবা, এই জালালি বসেন বসেন, মদিনার ওই বিষয় আমায় দিও জালালি মোরে, মদিনার ওই বিষয় আমায় দিও মারহাবা। চলছে না? চলছে তো জিকির। তো এরাও তো কি করছে? এরাও তো জিকির করছে। এ জিকির চলবে? ইল্লাল্লাহ জিকির চলবে? শুধু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ জায়গায় শুধু লা ইলাহা একজন বললো আর ইল্লাল্লাহ আরেকজন বললো, জিকির চলবে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। সর্বোত্তম জিকির কি? লা ইলাহা। ওটাকে কি করেছে বিদাতীরা? খণ্ডন করেছে। বক্তা বলে লা ইলাহা আর শ্রোতা বলে ইল্লাল্লাহ, আল্লাহ নেই। এও বলে আল্লাহ নেই, ও বলে আল্লাহ নেই। বুঝছেন বিষয়টা? তাহলে কি করতে হবে? একসাথে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, একসাথে পড়তে হবে। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর থেকে পড়ে, আর ওই অবস্থাতে যদি কেউ মৃত্যুবরণ করে, আর তার জীবনের শেষ বাক্য যদি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, ওই বান্দা ওই বান্দি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যার শেষ বাক্য হবে মান ক্বালা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির সর্বশ্রেষ্ঠ জিকির। সর্ব অবস্থায় আমরা খামোখা গল্প না করে বসে না থেকে আমরা কি করব? জিকির করতে থাকবো, জিকির করতে থাকবো। কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে রাখবেন, একিনের সাথে বলতে হবে, একানিষ্ঠ এখলাসের সাথে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে বলতে হবে। এমনি বলতে হয় তাই বললাম, এরকম নয়, এরকম না।